আমাদের ভিশনটা হচ্ছে যে এখানে ডিমান্ড সাইড আছে, সাপ্লাই সাইড আছে। অর্থাৎ আইন, এই যে সেবা, আইনের সেবা, এটার একটা ডিমান্ড থাকতে হবে। মানে আমি সেবা পেতে চাই, এরকম একটা মনোভাব থাকতে হবে সমাজের মধ্যে। আর আরেকটা হচ্ছে যে আইন সেবা দানকারী যে প্রতিষ্ঠান তাদেরকেও থাকতে হবে। তো এ দুটো সম্মিলনেই আমরা এই কমিউনিটি লিগ্যাল সার্ভিসটাকে দেখছি।
যে যারা বিভিন্ন ধরনের যাদের অধিকার লঙ্ঘিত হচ্ছে, তাদের মাত্র দুই ভাগ কোনো ধরনের সেবা কারো কাছে চাইছেন, মানে অধিকাংশ যারা আছেন কারো কাছে যেতেই পারছেন না। তো সেটাতে আমাদের মনে হলো যে আমাদের সাধারণত আমাদের কাজের ধরন ব্লাস্টে হচ্ছে আইনি পরামর্শ দেওয়া, তথ্য দেওয়া, আর তারপর সালিশ করা, সালিশ না হলে আদালতে যাওয়া। তো সেটা থেকে আমরা বুঝে নিলাম যে আসলে আদালতে যাওয়া যেখানে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতাম, সে জায়গাটাতে আমাদের সময়টা কমিয়ে আমাদের আসলে প্রথম একেবারে এই পুরা মানে এই প্রক্রিয়ার প্রথম ধাপে আমাদের বেশি সময়টা দেওয়া উচিত, যে কি করে তথ্য দিয়ে এবং সহযোগিতা দিয়ে কারোর পাশে দাঁড়িয়ে কি করে তাকে এমন অবস্থায় আনা যেতে পারে যে সে আসলে পরামর্শ চাওয়ার জন্য প্রস্তুত হতে পারে।
আমার মনে হয় যে বঞ্চনার যে কারণগুলো তারা দেখিয়েছে ভেরি সুপারফিশিয়াল, আসল কারণের কথা কিন্তু বলা হয়নি এখানে। ন্যায় বিচারে যে বঞ্চনা বাংলাদেশে, এর প্রধান কারণটি হচ্ছে ন্যায় শব্দটি তো নির্বাসনে পাঠিয়ে দিয়েছি আমরা। We do not believe in justice, সেটাকে আমরা ফেরত পাঠিয়ে দিয়েছি, আমরা বনের মধ্যে নির্বাসনে পাঠিয়ে দিয়েছি। তো যেখানে জাস্টিসই থাকে না সেখানে জাস্টিস, ওই বিচার, আমাদের বাংলাটা in English it's the same word, but in Bangla you join two words, you know, ন্যায় and বিচার, two different things, you know. So, but you don't get justice when justice itself has been banished from civilization, from our everyday life, and from the political realities of the society, when the, the word, the word is, doesn't exist in that sense.
বিচার ব্যবস্থায় যদি আমরা খেয়াল করি তাহলে ঊনবিংশ শতাব্দী, বিংশ শতাব্দীর প্রায় মাঝামাঝি পর্যন্ত পঞ্চায়েতের মাধ্যমে আমাদের তৃণমূলে বিচার হতো। তৃণমূলের লোকজন পুরোপুরি ব্রিটিশ আমলে পঞ্চায়েতের মাধ্যমে বিচার হতো এবং সেই বিচারের খুব সুনাম আছে। ওই বিচার অমান্য করার কারো ক্ষমতা ছিল না। পঞ্চায়েত যেটা বিচার করে দিত সেটাই মেনে নিত। গ্রাম বাংলার যে ছোটোখাটো বিরোধ, জমি জমা সংক্রান্ত হোক, মারামারি সংক্রান্ত হোক, যেই হোক না কেন, সেটা গ্রাম পর্যায়ে পঞ্চায়েত এটা সমাধান সমাধান করতো এবং তারা মেনে নিত। তখনকার পঞ্চায়েত সদস্যদের সাংঘাতিক গ্র্যাভিটি ছিল, তাদেরকে সবাই ম্যানেজ হতো, তাদের তাদের কথাবার্তা চাল চলনে খুবই গাম্ভীর্য ছিল, যার জন্য তারা এই সমস্ত বিচার সুষ্ঠুভাবে করতে সক্ষম।